আহারে, ধানটা পানি বেগর আমার ফুলবের বাচ্চা না ভাই। এই সৈমুদ্দি চাচা আমার জমিত কয়দিন থেকে পানি দেয় না। সৈমুদ্দি চাচা কাছে নাগাল পাই। ওই ওটা তো সৈমুদ্দি চাচা এসেছে। কে ভাই সৈমুদ্দি চাচা, শোনো তো। কে ভাই কেলটু ভাই, কি হয়েছে? আমাকে ডাকলেন কে ভাই? এত চিল্লা চিল্লি করেন কে, কি হয়েছে এখন আমার? কি আর কমো ভাই, দেখেন না আমার কয়েকদিন থেকে আমি তোমাকে ভেবে পানি দিবে করছি, পানি দিচ্ছেন না, পানি বেগর আমার ধানটা ফুলবার পাচ্ছেন না। তোমার ধান ফুল বেলায় সেই জন্য আমি কি করবো ভাই কত? তোমার যে কয়েকদিন থেকে আমি করছি, আমাকে না টাকা দাও তো আমি কারেন্ট বিল দেবো, তো তুমি আমাকে টাকা দিছেন? তোমার কোলে খালি করেন আজকে দেবো কালকে দেবো, তো আমি পানি কেমনে দেবো? টাকা না দিলে আমি এক সড়ক পানি। কে ভাই সৈমুদ্দি চাচা, এটা কি তোমার কথা হলো? টাকা দেখো তুমি পানি দিবে না, তাহলে আমার ধানটা কি তুমি নষ্ট করবে? দেখো তো আমার ধানের কি অবস্থা করছেন। আমার ধানের আগে কোনো কিছু হোক, তারপরে কিন্তু আমি তোমার থেকে ক্ষতিপূরণ নেবো। দেখে কে ভাই এখানে কেঙ্কা কথা ভাই, টাকা না দিলে তোমাকে পানি কেমনে দেবো ভাই? এটা কি তেল দিয়ে চলে? কারেন্ট বিল দেওয়া লাগবে না ভাই? তুমি তোমার কথা কিচ্ছু বলেন না। ওই ফিরে টাকা দেননি, কেমনে পানি দেবো? এবার টাকা পরিশোধ করে নিয়ে পানি দেবো ভাই, পরিশোধ করে নিয়ে পানি দেবো। কে ভাই চাচা তুমি ইনকে করে করছেন কে ভাই? ওই ফেরনি পানি শেষের বদল তোমার বউ আমার বাড়িতে আসে যে গুঁড়ো নিয়ে গেল ভাই, গরুর গুঁড়ো, সে গুঁড়োর কথা কি তোমার বউ কয়নি? এগুলো কোন জ্বালাত কোনো ভাই, গুঁড়ো নিয়ে গেলে তোমার গরু। কে রে এই সমুদ্রের বেটা, এই তোর থেকে টাকা পাবো আমি দুই হাজার, তুই আমার বউ গুঁড়ে দিয়াচ্ছু দশ কেজি। হে দশ কেজি গুঁড়োর দাম কত হে? ক দশ কেজি গুঁড়ো দেখি দুই হাজার টাকা শোধ হয়? কে রে দুই হাজার টাকা কতগুলো গুঁড়ো পাওয়া যাবে? দশ কেজি গুঁড়ো দেখি দুই হাজার টাকা শোধ হয়? এই সমুদ্রের বেটা। কে ভাই সৈমুদ্দি চাচা, তুমি মিথ্যে কথা কন কে ভাই? আমি জমি আবাদ করছি চার শতক জমি, চার শতক জমিনের কয় টাকা হয় ভাই? দশ কেজি গুঁড়ো দিই তাও হয় না ভাই। তোমার শালির সাথে দিয়ে আমি দশ কেজি গুঁড়ো দিল তাও হয় না। কে ভাই এত ফেল্লা পাড়ার দরকার আছে? মুই যদি পানি না দাও তো তুমি কি করবে ভাই? তুমি কি করবে? মুই আর পানি দিবে না তোমার জমিন। তুমি এতই ভেজালে লোক, তুমি যদি টাকা ক্লিয়ার না দেন মুই পানি দিবে না। টাকা ক্লিয়ার দিয়ে পানি নিবে ভাই, এত কথা কে তার ভাই? শোনো সৈমুদ্দি চাচা, মুই ভালোই ভালোই কয়া দিন, মুই যদি ঠিক মতন পানি যদি না পাওয়ার তাহলে মুই কয়া দিন মুই মোটর চা তুলে নেসুম ভাই, যাই একবার পুরো মোটর গোর সরকারে তুলে নেসুম কয়া দিন। এ মুই দেখুম হে তুই কেমনে মোর মোটরের গোর পর্যন্ত তুলে নিয়ে যাস, মুই তোর সাহস দেখুম তুই কেঙ্কা বাপের বেটা হে, আসিস আসে মোর মোটরের গোর পর্যন্ত তুলে নিয়ে যাস, এটা না দেখা পর্যন্ত মুইও ছাড়বে না, আসিস তুলে নিয়ে যাস, তোর সাহস তাই দেখুম তুই কত বড় বাপের বেটা। কয়া।